গুনাহ প্রথমত দুই প্রকার। এক নম্বর তারকুল মা'মুর, করণীয় বিষয়গুলা ছেড়ে দেওয়া গুনাহ। দুই নম্বর ফি'লুল মাহজুর, নিষিদ্ধ বিষয়গুলা করা গুনাহ। গুনাহ প্রথমত দুই প্রকার, যা করতে হবে তা না করা গুনাহ, দুই নাম্বার যা ছাড়তে হবে তা করা গুনাহ। আজকে থেকে মনে রাখবো, গুনাহ মৌলিকভাবে দুই প্রকার। আমার যা করণীয় সেটা না করা গুনাহ, আমার যা বর্জনীয় সেটা করা গুনাহ। মনে থাকবে তো ইনশাআল্লাহ? এক নম্বর করণীয়, যেমন সূরা বাকারার একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো, তোমরা যাকাত আদায় করো। নামাজ কায়েম করা এটা আল্লাহর হুকুম, এটা করণীয়, এটা না করা গুনাহ। তোমরা যাকাত আদায় করো, যাকাত আদায় করা আল্লাহর হুকুম, এটা করণীয়, এটা না করা গুনাহ। সতেরো পারার বিশ নম্বর পৃষ্ঠা, সূরা আম্বিয়ার সাতাত্তর নম্বর আয়াত, সূরা হিজরের সাতাত্তর নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর কাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়র। হে ঈমানদারগণ, তোমরা রুকু করো, তোমরা সিজদা করো, তোমরা রবের ইবাদত করো, তোমরা ভালো কাজ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন চারটি করণীয়র কথা বলেছেন। এক নাম্বার, তোমরা রুকু করো। দুই নম্বর, তোমরা সিজদা করো। তিন নম্বর, তোমরা রবের ইবাদত করো। চার নাম্বার, ভালো কাজ করো। আয়াত ঠিক আছে, বলাতে ভুল আছে, এটা হবে সূরা হজের সাতাত্তর নম্বর আয়াত। কোন সূরা বলেন? সূরা হজ। সূরা আম্বিয়া হলো সতেরো পারার প্রথম সূরা, দ্বিতীয় সূরা হলো সূরা হজ। মাঝে বলেছিলাম সূরা হিজির, সূরা হিজির হলো চোদ্দ নম্বর পারার প্রথম সূরা, ওটা না। সূরা হজের সাতাত্তর নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ চারটা করণীয়র কথা বলেছেন। হে ইমানদারগণ, তোমরা রুকু করো, তোমরা সাজদা করো, রবের ইবাদত করো, তোমরা ভালো কাজ করো। রুকু করা এটা আল্লাহর হুকুম, এটা করণীয়। সাজদা করা আল্লাহর হুকুম, এটা করণীয়, এটা না করা পাপ।
রবের ইবাদত করা এটা আল্লাহর হুকুম, এটা না করা পাপ। ভালো কাজ করা এটা আল্লাহর হুকুম, এটা না করা পাপ। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা হুদের একশো চোদ্দ নম্বর আয়াতে বলেছেন, ওয়া আকিমিস সালাতা তারাফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল। তুমি নামাজ কায়েম করো দিনের দুই প্রান্তে এবং রাতের কিছু অংশ। এই আয়াত দ্বারা উদ্দেশ্য হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। আজকের মাগরিবের নামাজ ছিল পাঁচ ওয়াক্ত নামাজের একটা নামাজ। আজকের মাগরিবের নামাজ পড়া এটা ছিল করণীয়। যারা যারা এটা করেনি তারা মহাপাপ করেছে। তাহলে যা করণীয় তা না করা পাপ। আরেকটা হলো ওয়াফআলুল খাইর, ভালো কাজ করো। সৎ কাজের আদেশ করা এটা একটা ভালো কাজ। অসৎ কাজের নিষেধ করা এটাও ভালো কাজ। এই চারটি আদেশ আল্লাহ করেছেন, এই চারটি আদেশ হলো করণীয়, এটা না করা পাপ। দুই নম্বর, বর্জনীয় বিষয়গুলা করা পাপ। মনে রাখবেন, আল্লাহর ওলি হওয়ার কয় উপায়? এক নাম্বার কি ছাড়া গুনাহ কয় প্রকার? এক নাম্বার যা করতে হবে তা না করা গুনাহ। দুই নাম্বার যা ছাড়তে হবে তা করা গুনাহ। এবার আমরা দ্বিতীয় আলোচনায় আসি, যা বর্জনীয় তা করা গুনাহ। যেমন সূরা মাইদার নব্বই একানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারগণ, নিশ্চয়ই মদ, জুয়া, দেব দেবী, ভাগ্য গণনার স্বর, এগুলো শয়তানের কাজ, এগুলা নাপাক, এগুলা থেকে বেঁচে থাকো। আয়াতে চারটি বর্জনীয় কথা আল্লাহ বলেছেন। এক নম্বরে বলেছেন মদ। মদ দ্বারা উদ্দেশ্য যত মাদক দ্রব্য আছে, ইয়াবা, বাবা, গাঁজা, হিরোইন, ফেন্সিডিল, আফিম, কানাডা ড্রাই, মাস্তুদ, শ্যাম্পেইন, ডাইল ইত্যাদি, চা দোকানের পিছে ট্রাক ইত্যাদির চিপা চুপা ভ্যান গাড়ির চিপায় দাঁড়ায়া আমদানি রপ্তানি ছোট্ট ছোট্ট কাগজের মাধ্যমে এগুলা মাদক দ্রব্য, এগুলা নিষেধ। এখন আপনারা বুঝে থাকলে বলেন, মাদক, মদ এগুলা কি করণীয় না বর্জনীয়? এগুলা করা পাপ, এগুলা করা পাপ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াশরাবান্না নাসুম মিন উম্মতি আল খামর, আমার উম্মতের একদল মদ পান করবে। ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা, তারা মদের নাম পাল্টায় রাখবে, মদের নাম মদ দিবে না, নাম পাল্টায় মদ পান করবে। ইউযাফু আলা রুউসিহিম বিল কাইনাতি ওয়াল মুগান্নিয়াত, একদিক দিয়ে তারা মদের নাম পাল্টায় মদ পান করবে, অন্যদিকে তাদের মাথার উপর নর্তকী নায়িকা গায়িকারা নাচানাচি করবে, তাদের নাচ আর গানের তালে তালে আমার উম্মত মদ পান করবে। একত্রিশে ডিসেম্বর থার্টি ফার্স্ট নাইটে বিশ্বে যারা মদ পান করে, বিশেষ করে মুসলমানের সন্তান যারা মদ পান করে, ওরে জিজ্ঞাসা করবেন মাদক নিয়েছেন? বলবে না, মদ পান করি নাই। তাহলে কি কয়? শ্যাম্পেইন, নাম দেয় ভিন্ন। নবী বলেছেন আমার উম্মতের একদল নাম পাল্টায় মদ পান করবে। তাহলে মাদক, মাদকের নাম মাদক থাক অথবা অন্য নামে মাদক সেবন করুক, মাদক নিষিদ্ধ, এটা বর্জনীয়। আয়াতে দুই নম্বর বর্জনীয় আল মাইসির, জুয়া। জুয়ার আধুনিক রূপ। বিভিন্ন দোকানের সামনে দেখবেন কিছু ইয়াং ছেলেরা দাঁড়ায় দাঁড়ায় খেলা দেখে। খেলার উত্তেজনাকর মুহূর্ত, টান টান ম্যাচের পরিস্থিতি, যে কেউ জিততে পারে হারতে পারে। ওই সময় একজন আরেকজন বলে এই ওভারে দশ রানের বেশি হবে বা কম হবে, হলে এত টাকা, না হলে এত টাকা। এটা আধুনিক রূপের রাস্তাঘাটের জুয়া। আরেকটা হলো ঘরে বৈশা জুয়া। মোবাইলে অ্যাপস আছে জুয়ার, ওই অ্যাপস দিয়ে জুয়া খেলা। মোবাইলে জুয়ার অ্যাপসের অ্যাড দেয় আবার আমাদের দেশের সেলিব্রিটি যারা, যাদেরকে আমাদের বর্তমান যুব সমাজ আইডল, আইকন বা আদর্শ অনুকরণীয় মনে করে, এরা আবার অ্যাড দেয় জুয়ার। যারা জুয়ার অ্যাড দেয়, জুয়া যেমন বর্জনীয়, অ্যাড যারা দেয় ওরাও বর্জনীয়, ওদেরকেও বর্জন করতে হবে। তাহলে আয়াতে চারটা বর্জনীয় কথা। এক নাম্বার মাদক, এটা বর্জনীয়, এটা গ্রহণ করা পাপ। দুই নাম্বার জুয়া, এটা বর্জনীয়, এটা গ্রহণ করা পাপ, এটা খেলা পাপ। তিন নম্বর আল আনসাব, দেবদেবী। ইসলাম ধর্মের অনুসারী যারা আমরা, আমাদের জন্য দেবদেবী এটা বর্জনীয়। অন্য ধর্মে যারা দেবদেবীর পূজা করে এটা তাদের ধর্মীয় ব্যাপার, যদিও তাদের এই কাজ সঠিক না, বাকি তাদের ধর্মে তারা করতেছে, বাকি এটা আমাদের জন্য এটা নিষেধ, ইসলাম ধর্মের মানুষের জন্য এটা নিষেধ। তো ধর্মীয় স্বাধীনতা তারা ভোগ করবে তাদের দেবদেবীর সামনে, কিন্তু আমরা যারা আছি এটা আমাদের জন্য নিষেধ। সহিহ বুখারীর বর্ণনা চার হাজার নয়শো বিশ নম্বর হাদিস।
এই পৃথিবীতে সর্বপ্রথম শিরিকের সূচনা হলো কিভাবে? এই পৃথিবীতে বড় বড় পাঁচজন আল্লাহর ওলি ছিল। একজনের নাম ওয়াদ্দুন, আরেকজনের নাম সুয়াউন, আরেকজনের নাম ইয়াগুস, আরেকজনের নাম ইয়াউক, আরেকজনের নাম নাসরুন। এই পাঁচ আল্লাহর ওলির নাম উনত্রিশ পারার বারো নম্বর পৃষ্ঠা সূরা নূহের মধ্যে আছে। তবে সূরা নূহের মধ্যে এই পাঁচটি নাম ওলি হিসাবে না, এই পাঁচটি নাম সেখানে মূর্তি হিসাবে। কি হিসাবে? মূর্তি। বলেন তো, এই মূর্তির পাঁচটা নাম যে কোরআনে আসলে কি এগুলা মূর্তির নাম নাকি এগুলা মূলত অলিদের নাম ছিল? এই পাঁচ আল্লাহর ওলি ছিলেন অনুকরণীয় ব্যক্তিত্ব। এই পাঁচ আল্লাহর ওলির যারা অনুসারী ছিলেন তারা বড় ইবাদত গুজার ছিল। পাঁচ আল্লাহর ওলি দুনিয়া থেকে বিদায় নিলেন, আগের মতো তারা আর এবাদতে মজা পায় না, ভালো লাগে না। আগে আল্লাহর ওলিদের সাথে এবাদত করলে যেমন ভালো লাগতো, এখন তেমন ভালো লাগে না। এটা বোঝা যায় রমজানে। রমজানে দেখবেন বিভিন্ন মসজিদে পৃথিবীর বড় বড় বুজুর্গ উলামায়ে কেরাম ইতিকাফে বসে। অন্য মসজিদের এতেকাফের যেই মজা, ওই বড় বড় বুজুর্গ উলামায়ে কেরামের সাথে এতেকাফের মজা হাজার গুণ বেশি। কেন বলেন? ওইটা আলাদা, ওই যে বুজুর্গ আল্লাহর ওলি, তাদের সান্নিধ্যে সেখানে আপনি ইবাদতের মজা আল্লাহ আপনাকে বেশি দিবে। কেন? সেখানে আপনার ছোট ভুলগুলো বুজুর্গ ধরিয়ে দিচ্ছে, বড় ভুল বুজুর্গ ধরিয়ে দিচ্ছে, আপনার এতেকাফের খুঁটিনাটি ভুল গলা তিনি আপনাকে ধরিয়ে দিচ্ছে। তাই আপনার এতেকাফটা বিশুদ্ধ হচ্ছে, আর ওই আল্লাহর ওলির সাথে ইবাদত বন্দিগিতে আপনার এতেকাফ কেটে যাচ্ছে। তো বলতেছিলাম, পাঁচজন আল্লাহর ওলি দুনিয়া থেকে বিদায় নিলেন, তারা মারা গেলেন। অনুসারী যারা আছে তারা আগের মতো ইবাদতে মজা পায় না। একদিন তাদের সামনে এক ব্যক্তি আসছে। ওই জামানায় সে মানুষের সামনে যাইতে পারত, মানুষের রূপ ধারণ করে, অনেক ভালো মানুষ সাইজা তাদের সামনে আসছে। সে হলো ইবলিস। কে? ইবলিস। ইবলিস তাদের কাছে এসে বলল, তোমাদের মন খারাপ কেন? তারা জবাব দিল, আগে আল্লাহর ওলিদেরকে দেখলে ভালো লাগতো, তাদের সাথে ইবাদত বন্দিগি করতাম আল্লাহর, কারণ এবাদতে আলাদা মজা পাইতাম। আল্লাহর ওলিরা ইবাদত করতেন, আমরাও করতাম, স্বাদ লাগতো আলাদা। এখন আর আগের মতো স্বাদ পাই না। ইবলিস তাদেরকে ভালো মানুষের সুরত ধরে তাদেরকে বুঝাইল, তোমাদের ব্যথা আমি বুঝতে পেরেছি, তোমাদের এই ব্যথা দূর করার একটা সুন্দর উপায় আছে। কি উপায়? ওই পাঁচ আল্লাহর ওলির পাঁচটা আকৃতি যদি তোমাদের সামনে এনে দেই, তাহলে কি তোমরা ইবাদত করবা? তারা মহাখুশি বলল, হ্যাঁ, আপনি কি পারবেন আমাদের ওই পাঁচজন আল্লাহর ওলির আকৃতি আমাদের সামনে আনতে? ইবলিস পাঁচটি মাটির প্রতিমূর্তি তৈরি করলো। ওই পাঁচ ইবলিস ওই ইবলিস ওই পাঁচ আল্লাহর ওলির প্রতিমূর্তি তৈরি করলো, যাদের পাঁচজন দেখতে ওই পাঁচ আল্লাহর ওলির মতো, এরকম পাঁচটা প্রতিমূর্তি তৈরি করলো।
করার পর তার অনুসারীদেরকে বলল, এক কাজ করবেন, আনিনসিবু ফি মাজালিসিহিমুল্লাতী কানু ইয়াজলিসুনা আলাইহা আনসাবা, এই পাঁচ আল্লাহর ওলি যেখানে যেখানে বসতো আপনারা তাদের পাঁচটা প্রতিমূর্তি সেখানে বসায় দিবেন। অদ্দুর নামক আল্লাহর ওলি যেখানে বসতেন, অদ্দুর নামক আল্লাহর ওলির এই প্রতিমূর্তিটা সেখানে বসায় দিবেন। সুয়া নামক আল্লাহর ওলি যেখানে বসতো সেখানে তার আকৃতিটা বসায় দিবেন। এইভাবে পাঁচ আল্লাহর ওলির আকৃতি পাঁচ জায়গায় ইবলিস রাখার ব্যবস্থা করে দিল। তখনও শিরিক শুরু হয় নাই, বাকি প্রতিমূর্তি বানানো হয়ে গেল। জনগণ আল্লাহর ইবাদত করে, মূর্তি পূজা তখনও শুরু করে নাই। হাদিসে আসছে, হাত্তা ইদা হালাকা উলাইকা, যখন এই জেনারেশন বিদায় নিল, কারা? যেই জেনারেশন আল্লাহর ওলিদের প্রতিমূর্তি দেখা ইবাদত করে আল্লাহর, তাদের ইবাদত করে না, ইবাদত করে কার? কিন্তু মজা পায়, ওই যে আমাদের আল্লাহর ওলিরা আছে, এইভাবে প্রতিমূর্তি দেখে আর বলে আল্লাহর ওলিরা আছে। পরের জেনারেশন আসলো, হাদিসে আসছে তানাসসাখাল ইলমু, যখন ওই জাতি বিদায় নিল আর সঠিক এলেমের বিলুপ্তি ঘটলো, সঠিক বিদ্যার বিলুপ্তি ঘটলো, পরবর্তী জেনারেশন আসলো, তারা ইবাদত করে মজা পায় না। ইবলিস তাদের কাছে এসে বলল, কি ব্যাপার, ইবাদতে মজা পাও না? তারা বলল, আমাদের বাপদাদারা তারা তো আল্লাহর ইবাদতে মজা পাইতো, বড় বড় আল্লাহর ওলিদেরকে পেয়েছিল, আমরা তো তেমন কাউকে পাইতেছি না, তাই ইবাদতে তেমন মজা পাই না। ইবলিস তাদেরকে বলল, আমি দেখেছি তোমাদের বাপদাদারা আল্লাহর ওলিদের প্রতিমূর্তি যা যেগুলো আছে এগুলার সামনে ইবাদত করতে, তোমরা ইবাদতে মজা পাইবা একটা কাজ করলে, এই পাঁচ আল্লাহর ওলির প্রতিমূর্তি যেখানে আছে তাদের সামনে গিয়ে সেজদা দাও, ইবাদতে মজা পাইবা। এই সর্বপ্রথম মূর্তি পূজা শুরু হলো এইভাবে। এর আগে পৃথিবীতে মূর্তি পূজা ছিল না। সহিহ বুখারী চার হাজার নয়শো বিশ নম্বর হাদিস। এইভাবে পৃথিবীতে মূর্তি পূজার সূচনা হলো। আল্লাহ তাআলা বলেন, ওয়াল আনসাব, তিন নম্বর বর্জনীয়, দেব দেবী মুসলমানের জন্য নিষিদ্ধ। এক নাম্বার মাদক বর্জনীয়, এটা গ্রহণ করা পাপ। দুই নাম্বার জুয়া বর্জনীয়, এটা খেলা, এটা গ্রহণ করা পাপ। তিন, দেব দেবী মুসলমানের জন্য বর্জনীয়, এটা মুসলমান এটাকে কোনো পূজনীয় মনে করা এটা পাপ, ভয়ঙ্কর পাপ। শুধু পাপ না, ইমান চলে যায় মুসলমানের। চার নাম্বার ওয়াল আজলাম, আজলাম অর্থ হলো ভাগ্য নির্ণায়ক স্বর, টিয়া পাখি, ময়না পাখি, সাপ, হাতের রেখা, এগুলা আপনার দেখবে, দেখার পর বলবে কিছু সমস্যা আছে, আপনাকে এগুলা বুঝাবে। নাউজুবিল্লাহ পড়ি। বিভিন্ন জায়গায় দেখবেন পিছনে ব্যানারের মধ্যে লেখা, অমুক দেশ থেকে পাঁচ পাঁচবারের স্বর্ণ পদক প্রাপ্ত অমুক জ্যোতিষী।
এইভাবে লেখা। সেখানে যদি আপনি হাত দেখান, বিশেষ করে মিরপুর দশ নাম্বার গোল চক্করে একটা ওভারব্রিজ আছে, এটা ঠিক পূর্ব পাশে ব্রিজের নিচে অনেক বছর যাবত একজনের পাওয়া যায় প্রায় সময়, সেখানে পিছনে লেখা আছে অমুক দেশ থেকে এত এত বারের স্বর্ণপদক প্রাপ্ত অমুক জ্যোতিষী। আপনার হাত দেখবে, হাত দেখে হয়তো যারা জ্যোতিষী আপনার হাত দেখে, গণক যারা, তারা আপনার হাত দেখবে, দেখার পর দেখবে আপনার হাতের মধ্যে রেখা আছে। তো দেখবেন যারা রিক্সা চালায়, যারা খেটে খায়, যারা ওয়ার্কশপে কাজ করে, যারা দিন মজুর, যারা কৃষি শ্রেণী আছে, যারা কৃষি পেশায় যারা নিয়োজিত আছে, এই কৃষক মানুষগুলার হাতে অনেক দাগ থাকে। এই জাতীয় সহজ সরল মানুষ যখন গণককে হাত দেখায়, হাত দেখা বলে এত দাগ কেন আপনার হাতে, কিছু সমস্যা আছে। মানে যার হাতে কিছু দাগ বেশি হয় কিছু সমস্যা আছে। তো হয়তো এই জাতীয় মানুষগুলো আপনাকে এই সমস্যার কথা বইলা আজীব উদ্ভট টাইপের কিছু কথা বলবে, কিছু রাহু আছে, রাহুগুলা কাটাইতে হবে। আবার অনেকে আপনার সমস্যা নির্ণয়ের পরে বলবে এক হাজার দুইশো এক টাকা নিয়ে আসতে হবে, এগারোটা কালো মুরগির ডিম লাগবে, চারটা লাল রাতার ডিম লাগবে, ডিমগুলো ঠিক ফজরের সময় ডিম হতে হবে, বুড়িগঙ্গার কালা পানিতে গিয়ে দাঁড়াইতে হবে সকালবেলা, এরকম মানে উদ্ভট টাইপের কিছু বলবে। আপনি মনে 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 করবেন মনে হয় কিছু একটা সমস্যা আছে, না হয় এগারোটা কালো মুরগির ডিম লাগবে কেন, এরকম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগারোটা কালো মুরগির ডিম মানে সবাই যেরকম বলে তা না, মানে বিভিন্ন জনের বিভিন্ন আইটেম আপনারা বলবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আতা আররাফান আও কাহিনা ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুল ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো গণকের কাছে যায় আর গণকের কথা বিশ্বাস করে, নবীর উপরে আল্লাহ যেই শরীয়ত নাজিল করেছে, আল্লাহ তাআলা যে কোরআন নাজিল করেছে, আমার নবীকে আল্লাহ যে শরীয়ত দিয়েছেন, গণকের কথা যে বিশ্বাস করলো, নবীর গোটা শরীয়তটাকে সে অস্বীকার করলো। তাহলে আয়াতে চারটা বর্জনীয়: মাদক বর্জনীয়, জুয়া বর্জনীয়, দেব দেবী মুসলমানের জন্য বর্জনীয়। এটা বারবার বলবেন, অন্য ধর্মের কেউ যেন আঘাত না পায়। বলবেন মুসলমানের জন্য দেবদেবী বর্জনীয়। চার নাম্বার গণক, গণনা, মানুষের গণনায় বিশ্বাস করা, এগুলা নিষিদ্ধ, এগুলা বর্জনীয়। আমরা মুসলমানের বিশ্বাস আমাদের তাকদীরের ভালো মন্দ একজনের কাছে। কেউ।